হ্যালো ফ্রেন্ড, সবাই তোমরা কেমন আছো? চলে এলাম তোমাদের সাথে আবার একটা নিউ ব্লগ নিয়ে। আর আমি আজকে করছি একটা রেসিপি। এই রেসিপিটা আমি কোনোদিন করিনি নিজের হাতে, খালি খেয়েছি সবার কাছ থেকে। খাবার খেতে তো সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি, কিন্তু রান্না করে খেতে সবারই একটু কিন্তু মানে মনের মধ্যে কেমন হয়, রান্না করব তারপরে খাবো। কেউ যদি একটু রাধা ভাত সামনে দেয়, সে যেমনই হোক না কেন খেতে যেন একেবারে মন ভরে যায়, যেন তার মতন শান্তি আর কিছু নেই। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু পনিরটা কেটে নিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াই কিন্তু
शाबाश बेटा, बहुत बढ़िया।
পনির কাটতে এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো আরও যদি দশ কিলো পনির দিত পনিরটাকে কেটে ফেলতাম। সবজি সব কিছু কাটাকুটি করতে ভালো লাগে না, কিন্তু কিছু কিছু জিনিস কাটাকুটি করতে এত ভালো লাগে যে কী বলবো। আর তারই মধ্যে পনিরটা কেটে নিলাম। তারপরে কড়াইয়ে তেল এদিকে গরম হয়ে গেছিলো, একটু নুন হলুদ অ্যাড করে দিলাম। আর পনিরগুলোকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম। একটু লাল লাল করে ভাজলে না পনিরের সেন্টটা আর মানে স্বাদটাই একদম কিন্তু বদলে যায়। আমার কিন্তু লাল লাল পনির ভাজা খেতে ভালো লাগে। তোমরা কারা কেমন খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তারপরে কিন্তু আমি লাল লাল করে একদম পনিরগুলোকে ভেজে নিয়েছি, দেখো।
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहां नहीं रुक।
সমস্ত পনির কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর ভেজে কিন্তু পুরোটাকেই তুলে নিচ্ছি। আর তারপরে যে তেলটা থাকছে তেলটার মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলোকেও আমি একটু ভেজে কিন্তু এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে পনিরের মতন তুলে নিচ্ছি। ফার্স্ট টাইম করছি বলে বুকটা একটু ধরাস ধরাস অবশ্যই করছে, তবে জানি ভালোই হবে, খুব একটা খারাপ হবে না। খুব একটা খারাপ রান্না করিনি, মোটামুটি খেতে পারবো, সেটাই কিন্তু আমি বলছিলাম আর হেসে ফেলেছিলাম। আর তারপরে আবার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, আর সাথে একটু জিরে আর
कौन है ये लोग? कहां से आते हैं ये?
পেঁয়াজ দিয়ে কিন্তু একটু লাল লাল করে ভেজে এর মধ্যে জিরে, আদা, হলুদ আর লবণ, আর এখানে ছিল লঙ্কা বাটা ছিল, আর নুন হলুদ মিশিয়ে একসাথে কিন্তু মশলাটা দিয়ে দিলাম। আর মশলাটাকে দিয়ে আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজ থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। একটু লালচে লালচে ভেজে তারপর কিন্তু দিয়ে দিচ্ছি জল। জলটা না দিলে মশলাটা কিন্তু ভালোভাবে মিশবেই না, কেন মশলাটা ছিল একদম ড্রাই। আর শীতকালে আগুনের কাছে থাকাটা কোনো ব্যাপার নয়, গরমকালে কিন্তু এইটা পারতাম না। তো শীতকাল বলে ঠান্ডা ঠান্ডাটাও লাগছিলো, যদিও এদিকে এত ঠান্ডা পড়ে না দেশের মতন, তবু। আর একটুখানি দিয়ে দিচ্ছি এভারেস্ট মশলা। মশলাটা না দিলে যেন কোনো কিছু জমে না, আমার তো ভালোই লাগে না সত্যি বলছি। আর তারপরে ভেজে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি, আর দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ ধরে ভালো করে মিক্স করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি জল, আর পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটাকে কিন্তু মশলাটাকে, জলটাকে, আলুটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা মটরশুঁটিটা। হ্যাঁ, শীতকালে মটরশুঁটির তরকারিটা খেতে খুবই ভালো লাগে। সব রকম মটরশুঁটির তরকারি খেতেই ভালো লাগে। যাতেই দাও মটরশুঁটি তাতেই যেন মজে যায়। সর্বকাটে কাঁঠালের কলার মতন মটরশুঁটিও কিন্তু সব সবজিতেই একদম মানিয়ে যায় সেরকম। আর দেখো মটরশুঁটিটা দেওয়ার পরে কিন্তু আমি পনিরটাও দিয়ে দিচ্ছি, যেহেতু ঝোলটা ফুটে উঠেছে। আর পনিরটা দিয়ে আমি কিন্তু খুব ভালো করে মিক্স করে নিলাম। তখনই তরকারিটা থেকে একটা ধোঁয়া উঠছে, আর তখনই না খিদেটা তিনগুণ হয়ে গেছে। আর ভালো লাগছে না, এবার খেতে হবে। চলো তাড়াতাড়ি ঝটপট খেয়ে নিই, আর তারপরে তোমাদের সাথে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, আর আমাকে কিন্তু সবসময় মনে রেখো, প্লিজ আমাকে ভুলে যেও না। আমার কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমি তার জন্য চলে যাচ্ছি। Okay, bye bye.